সম্মানীয় দর্শক, রাজ্য পুলিশের বারো হাজার পদে কনস্টেবল ও পঞ্চায়েত স্তরে সাত হাজারেরও বেশি পদে কর্মী নিয়োগ করা হবে। গতকাল বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে ঠিক হয় যে সারা রাজ্যে পঞ্চায়েত স্তরে সাত হাজার দুশো ষোলো জন কর্মী বিভিন্ন পদে এবং বারো হাজার কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টের যে কনস্টেবল নিয়োগ করা হবে। তো পঞ্চায়েতের কোন কোন পদে এই নিয়োগ করা হবে এবং এই ব্যাপারে কি আপডেট রয়েছে, গতকাল এই মন্ত্রিসভার বৈঠকে কি আপডেট এসেছে, তো কবে থেকে নিয়োগ করা হবে, কি আপডেট বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই কি আপডেট রয়েছে ব্যাপারে। এই ব্যাপারে যে আপডেট রয়েছে তা হলো রাজ্যের গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির শূন্য পদে প্রায় সাড়ে সাত হাজার কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। বৃহস্পতিবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি মিলিয়ে দুটি স্তরে মোট সাত হাজার দুশো ষোলো জনকে কিন্তু নিয়োগ করা হবে। যেটা ভিডিওর প্রথমে আপনারা শুনছিলেন যে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত স্তরে সাত হাজার দুশো ষোলো জন কিন্তু নিয়োগ করা হবে। তো গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত স্তরে এই নিয়োগ অনেকদিন পরেই কিন্তু শুরু হচ্ছে যে সাত হাজার দুশো ষোলো জন নিয়োগ করা হবে। খুব ভালো সংবাদ, ভালো আপডেট কিন্তু রয়েছে। তো শীঘ্রই এই ব্যাপারে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করবে নবান্ন। এদিন মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস ভূঁইয়া বলেন যে ক্যাবিনেট বৈঠকে রাজ্যের যে গ্রাম পঞ্চায়েত স্তরের খালি পদে নিয়োগের বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পঞ্চায়েত স্তরে শূন্যপদের সংখ্যা ছ হাজার ছশো বাহান্নটি এবং পাঁচশো চৌত্রিশটি শূন্যপদ তবে পঞ্চায়েত সমিতিতে রয়েছে। তো স্থায়ী কর্মী হিসেবে তাদেরকে নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো গত মন্ত্রিসভার বৈঠকে পঞ্চায়েতের কর্মীদের রাজ্য যে সরকারের যে স্বাস্থ্য বিমার আওতায় আনার সিদ্ধান্ত নেয় সে বিষয়টাও কিন্তু প্রসঙ্গ ওঠে এবং এদিনের বৈঠকে তা ফের আলোচনা করা হয়। এবং মানস ভূঁইয়া বলেন যে এই কর্মী নিয়োগের ফলে পঞ্চায়েত স্তরে উন্নয়নের কাজ কিন্তু ভালোভাবে হবে এবং কেন্দ্র সরকার নানাভাবে কিন্তু বাংলাকে বঞ্চিত করছে। একশো দিনের যে প্রকল্প, সেই একশো দিনের প্রকল্পে কিন্তু সাত হাজার কোটি টাকা, রাস্তা তৈরিতে আট হাজার পাঁচশো কোটি টাকা কিন্তু বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে। তো সামগ্রিক দিক থেকে কিন্তু রাজ্যকে কোণঠাসা করতে চলেছে কেন্দ্র, তাদের কথাই। তো টাকা দিচ্ছে না আবাস যোজনায়, তবুও মানবিক মুখ্যমন্ত্রী উন্নয়নের কাজকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন। এছাড়াও বলা হয়েছে নবান্ন সূত্রে যে এর পাশাপাশি যে রাজ্য পুলিশের যে কনস্টেবল বারো হাজার কিন্তু কনস্টেবল নিয়োগ করা হবে এবং তার বিজ্ঞপ্তি কিন্তু শীঘ্রই প্রকাশ প্রকাশ করা হবে আর কি। তো এই দিনের মন্ত্রিসভার বৈঠকে আরও কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। তো সামগ্রিক দিক থেকে দেখলে যে রাজ্য মন্ত্রিসভায় যে বারো হাজার পুলিশ কনস্টেবল এবং যে সাত হাজার প্লাস সাত হাজার দুশো ষোলো জন যে পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি স্তরে নিয়োগ করা হবে। এটা খুব ভালো আপডেট, ভালো একটা ব্যাপার রয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। এই ব্যাপারে যদি আপডেট পরবর্তীকালে চলে আসে বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সঙ্গে সঙ্গে চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।